অষ্টম বর্ষ আন্তর্জাতিক সাহিত্য সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে দিনহাটায়। দিনহাটা বয়েজ রিক্রিয়েশন ক্লাবের উদ্যোগে আগামী দোসরা থেকে তেসরা মার্চ এই সাহিত্য সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। রবিবার সংশ্লিষ্ট ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে কথা জানান উৎসব কমিটির সম্পাদক গোকুল সরকার।
এদিনের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন উৎসব কমিটির সভাপতি বিশ্বনাথ দেব, অধ্যাপক জয়দীপ সরকার, কবি বিপুল আচার্য, পীযূষ দে প্রমুখ। উদ্যোক্তারা জানান, দুদিনের আন্তর্জাতিক সাহিত্য সম্মেলনে আসছেন প্রখ্যাত সাহিত্যিক রামকুমার মুখোপাধ্যায়, বাংলাদেশ থেকে আসছেন সাহিত্যিক সাদাত হুসাইন ও সাজহারুল ইসলাম, শ্রীলঙ্কা থেকে আসছেন ডক্টর চন্দানি কোস্তারি আরুচ্চি, শ্রীলঙ্কা থেকে আসছেন ডক্টর চন্দানি কোস্তারি আরাচ্চি, নেপাল থেকে রাজেন্দ্র গুরুগাই এবং ভুটান থেকে সে দেশের প্রখ্যাত সাহিত্যিক হরকা বিশ্ব উপস্থিত থাকবেন। দুদিনের এই আন্তর্জাতিক সাহিত্য সম্মেলনে সাহিত্যের নানা বিষয় নিয়ে আলোচনার পাশাপাশি কবিতা পাঠের আসর অনুষ্ঠিত হবে। এছাড়া অনুষ্ঠানে বিভিন্ন ক্ষেত্রে কৃতিত্বের জন্য পাঁচজনকে বিআরসি সম্মাননা দেওয়া হবে। এদের মধ্যে কবিতার জন্য অনিন্দিতা গুপ্তা রায়, অভিনয়ে দীপায়ন ভট্টাচার্য, পত্রিকার সম্পাদনা সঞ্জয় সাহা, ছড়াকার শুভাশিস দাস এবং সাংবাদিকতার জন্য সুভাষ মণ্ডলকে সম্মাননা দেওয়া হবে। পুরস্কার মূল্য পাঁচ হাজার টাকা বলে সাংবাদিক সম্মেলনে উদ্যোক্তারা জানিয়েছেন। Bureau report, Extv Bangla.
অষ্টম বর্ষ আন্তর্জাতিক সাহিত্য সম্মেলন হচ্ছে, সেই উপলক্ষে আজকে আমরা এই সাংবাদিক সম্মেলন করছি। অষ্টম বছরের জন্য আন্তর্জাতিক সাহিত্য সম্মেলনে ভারত, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা এবং বাংলাদেশ থেকে বিভিন্ন লেখক এবং শিক্ষাবিদ, সাংবাদিক সব উপস্থিত থাকবেন। আজকের থেকে চোদ্দ বছর আগে আমরা বয়েজ রিক্রিয়েশন ক্লাব এটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে সৃজনশীল।
নমস্কার। যে সাহিত্য সম্মেলন বয়েজ রিক্রিয়েশন ক্লাব করতে চলেছে আগামী দোসরা এবং তেসরা মার্চ, তাতে আমাদের সাহিত্য নিয়ে আলোচনা যেমন রয়েছে, কবিতা পাঠের আসর রয়েছে, লেখক পাঠক মুখোমুখি বসবেন সেসবের ব্যবস্থা রয়েছে। তার পাশাপাশি একটা বড় দায় যে যারা সাহিত্য এবং সংস্কৃতি জগতের কৃতি মানুষ, তাদের মধ্যে প্রতি বছর আমরা কিছু মানুষকে সম্মাননা জ্ঞাপন করি। এবছর বিআরসি সম্মাননা যারা পাচ্ছেন, পাঁচজন কৃতি মানুষ তারা পাচ্ছেন। যারা পাচ্ছেন তাদের মধ্যে কবিতার ক্ষেত্রে রয়েছেন উত্তরবঙ্গের বিশিষ্ট কবি অনিন্দিতা গুপ্ত রায়, জলপাইগুড়ি নিবাসী তিনি।
তার বিশিষ্ট যে কাব্যগ্রন্থগুলো রয়েছে, উপদ্রুত এলাকা থেকে তার সাম্প্রতিকতম কাব্যগ্রন্থ শ্রাবণ জল আমাকে নাও, আমিও ব্যালেরিনা। তিনি ইতিপূর্বে মল্লিকা সেনগুপ্ত পুরস্কার পেয়েছেন, তাকে আমরা বিআরসি সম্মাননা প্রদান করছি। অর্থমূল্য রয়েছে এই সম্মাননার পাঁচ হাজার টাকা করে প্রত্যেক সম্মাননার অর্থমূল্য রয়েছে। নাটকের ক্ষেত্রে আমরা এই সম্মাননা প্রদান করছি ইন্দ্রায়ুধ গোষ্ঠী, উত্তরের অন্যতম প্রাচীন নাট্য সংস্থা ইন্দ্রায়ুধ গোষ্ঠীর কর্ণধার দীপায়ন ভট্টাচার্যকে। প্রায় পাঁচ দশকের নাট্য জীবন তার। দীপায়ন ভট্টাচার্যকে বিআরসি সম্মাননা নাটকের জন্য আমরা এবার তুলে দেব। পত্রিকা সম্পাদনার জন্য আমরা সম্মাননা তুলে দেব তিতির পত্রিকার সম্পাদক সঞ্জয় সাহা। বাংলা সাহিত্যের উত্তরভূমিতে তিতির একটি খুব গুরুত্বপূর্ণ পত্রিকা, আপনারা সবাই জানেন। ইতিপূর্বে লিটল ম্যাক্স সম্মাননা তিতির পেয়েছে এবং সঞ্জয় সাহা পত্রিকা সম্পাদক শুধু নন, বিশিষ্ট গদ্যকার, প্রাবন্ধিক, কবি। বিআরসি সম্মাননা পত্রিকা সম্পাদক হিসেবে তুলে দিতে পেরে তার হাতে আমরা গর্বিত। দিনহাটা শহরের বিশিষ্ট ছড়াকার শুভাশিস দাস, দীর্ঘদিন ধরে তিনি কাব্যচর্চায় রয়েছেন, আমাদের খুব কাছের মানুষ, প্রিয় মানুষ। বিশিষ্ট ছড়াকার শুভাশিস দাসের হাতে আমরা বিআরসি সম্মাননা দু হাজার চব্বিশ, যার অর্থমূল্য প্রত্যেকটি সম্মানের অর্থমূল্যই পাঁচ হাজার টাকা করে, সেটা আমরা তুলে দেব শুভাশিস দাসের হাতে। দিনহাটা শহরের বিশিষ্ট সাংবাদিক, দীর্ঘ সাংবাদিকতার জীবন তার, সুভাষ মণ্ডল। সাংবাদিকতার একটা ঐতিহ্য তিনি বহন করেন, ঐতিহ্য এবং উত্তরাধিকার সাংবাদিকতার ক্ষেত্রে দিনহাটা শহরে যাদের রয়েছে তাদের মধ্যে অন্যতম নাম সুভাষ মণ্ডল। আমরা তার হাতেও তুলে দেব বিআরসি সম্মাননা দু হাজার চব্বিশ। এবং এই সমস্ত সম্মাননার পাশাপাশি আমরা কিছু আলোচনা চক্র।
মানুষদের একটা শোষণ চাপ তৈরি হচ্ছে এবং যুব সম্প্রদায় সমাজ বিমুখ যে সমস্ত কাজ তাতে লিপ্ত হয়ে যাচ্ছে। তখন ক্লাবের কর্মসূচির মধ্যে একটা অন্যতম কর্মসূচি হিসেবে আমরা নিলাম যে সাহিত্য এবং সাংস্কৃতিক চর্চা বাড়িয়ে নিতে হবে। দু হাজার দশ থেকে এই আন্তর্জাতিক সাহিত্য সম্মেলনের শুরু, এবার অষ্টম বর্ষ দ্বিবার্ষিক এই সম্মেলন আমরা করতে চলছি। তার বিভিন্ন কার্যক্রম আমরা তৈরি করেছি, সেইটা আমরা আপনাদের জানাচ্ছি। আপনাদের সামনে এখন আমাদের অর্গানাইজিং কমিটির সভাপতি বিশ্বনাথ দেব দু এক কথা বলবেন।
আন্তর্জাতিক সাহিত্য সম্মেলন অষ্টম বর্ষ, অষ্টম আন্তর্জাতিক সাহিত্য সম্মেলন, যেটা আগামী দোসরা এবং তেসরা মার্চ এই বয়েজ রিক্রিয়েশন ক্লাবে হচ্ছে। বয়েজ রিক্রিয়েশন ক্লাবের উদ্যোগে এবং সার্ক কালচারাল সোসাইটি ইন্ডিয়ার সহযোগিতায় এই সাহিত্য সম্মেলনে উপস্থিত থাকছেন রামকুমার মুখোপাধ্যায়। আপনারা জানেন, বঙ্কিম পুরস্কার এবং একাডেমি পুরস্কার প্রাপ্ত বিখ্যাত সাহিত্যিক, শিক্ষাবিদ। উপস্থিত থাকছেন বাংলাদেশ থেকে সাদা বাংলাদেশ থেকে আসছেন মাজাহারুল ইসলাম, থাকছেন শ্রীলঙ্কা থেকে ডক্টর চন্দানি কস্তুরী আরাচ্চি, নেপাল থেকে রাজেন্দ্র গুরুগাই, ভুটান থেকে হরকা বিশ্ব। যেটা একটু আগে আমার সম্পাদক মহাশয় বললেন যে বয়েজ রিক্রিয়েশন ক্লাব তাদের সারা বছর বিভিন্ন কর্মকাণ্ডের পাশাপাশি দু বছর অন্তর অন্তর এই আন্তর্জাতিক সাহিত্য সম্মেলনটাকে করে থাকে। শিক্ষা, সংস্কৃতি, সাহিত্যের ভাবধারাটাকে আরও নতুনভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের এই প্রয়াস, এই আন্তর্জাতিক সাহিত্য সম্মেলন এবং পারস্পরিক একটা মেলবন্ধন গড়ে তোলা, এটি আমাদের অভিপ্রায়।
পেলেন, যাদের নাম ঘোষণা করা হলো, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আর আমাদের দুদিন, দু তারিখ এবং তিন তারিখে আমাদের যে আলোচনাগুলি রয়েছে তাদের মধ্যে আমাদের এশীয় সাহিত্য, তাদের গতি প্রকৃতি সম্পর্কে কবিতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বেশ কিছু আলোচনা, বিশেষত দুটি আলোচনা প্রথম দিন, দ্বিতীয় দিন আলোচনা থাকবে। এছাড়া যারা সাহিত্যিকরা আমাদের মধ্যে উপস্থিত হবেন, রামকুমার মুখোপাধ্যায়, সাদাত হোসেন এবং আমাদের বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটানের যে সাহিত্যিকরা আমাদের সঙ্গে থাকবেন তাদের সঙ্গেও আমাদের পারস্পরিক মতবিনিময় হবে এবং পাঠকদের সঙ্গেও লেখকদের কথোপকথনের একটা সুযোগ রয়েছে। সেখানে প্রত্যেকেই নিজেদের মতামত, নিজেদের জিজ্ঞাসা তারা সে তাদের প্রিয় লেখকের কাছে লেখকের কাছে তুলে ধরতে পারবেন এবং সর্বদিক থেকে আমরা বিবেচনা করে যেটা মনে করেছি এখন পর্যন্ত, এবছর এই সাহিত্য আন্তর্জাতিক সাহিত্য সম্মেলন প্রত্যেককে আনন্দ দেবে এবং একটি নতুন মাত্রা সংযোজন করবে এই আশা করছি। এবং সকলকে যারা আপনারা দেখছেন লাইভে বা আপনারা পরে যারা দেখছেন, আপনাদেরকে প্রত্যেককে স্বাগত জানাই দু তারিখ এবং তিন তারিখ এই অনুষ্ঠানে আসার জন্য। আমি পীযূষ দাকে।
আমাদের মধ্যেও।